কথায় আছে যে নিম গাছ, নিম গাছের পাতা তিতেই থাকে, কখনো মিষ্টি হয় না। তো গরিবের কথা বাসি হইলো মিষ্টি। আমি তার পাঁচ বছরে ভক্ত হয়ে বলতাছি, আপনি নিপুল আপা যদি মামলা থেকে না সরে দাঁড়ান, আমি আপনার বিরুদ্ধে মামলাতে দাঁড়াবো। আমি তার পাঁচ বছরে ভক্ত হয়ে বলতাছি, আপনি নিপুল আপা যদি মামলা থেকে না সরে দাঁড়ান, এমন অভিশাপ দিব নিপুল আপা, আপনি কোনোদিন আপনার ফ্যামিলি কিংবা আপনার সন্তানরা আপনি নিজেও দেখতে পারবেন না। আমি যদি পাঁচ বছরে ভক্ত হয়ে Dipjol বাইরে না দেখতে পারি, আপনিও আপনার সন্তান এবং ফ্যামিলির কাউরে দেখতে পারবেন না। আমি আপনার মনতনে অভিশাপ দিব। আমার Dipjol ভাই এমনি অসুস্থ মানুষ, সে যদি আরও অসুস্থ হয় কিংবা হার্ট স্ট্রোক করে, আমি যদি পাঁচ বছরে ভক্ত হয়ে না দেখতে পারতাছি, তাহলে এদের প্রতি অ্যাকশন আমি নিব। আমার যদি জেলও হয়, ফাঁসি হয়, তাতে আমার কোনো আফসোস নাই। আমার জেল হলেও ফাঁসি হলেও আমার কাদার কেউ নাই, এবং আমার Dipjol বাইরে সবারই দরকার আছে, সবার তার পাশে থাকা দরকার আছে। আপনি এই দেশের নাগরিক, আমি এই দেশের নাগরিক। আপনিও শেখ হাসিনা আম্মা জানরে ভোট দেন, আমিও শেখ হাসিনা আম্মার জানের ভোট দেই। আমার চোদ্দ গোষ্ঠী আমার শেখ হাসিনা আম্মা জানরে ভোট দেয়। আপনার কথা যদি একটা শুনে, আমি দশটা করলে আমার শেখ হাসিনার মা আমার একটা কথা শুনবেই, অবশ্যই শুনবে। তো এই তো বলতাছি, আপনারা, আপনিও শিল্পী, সেও শিল্পী, সবাইকে আমাকে দরকার আছে। আপনারা পর্দার বাহিরে আছেন, বাহিরেই থাকেন। পর্দার সামনে আইসা এই কাজ্যা কাজ্জি কইরা দশজনরা হাসাইয়া, এই হাসানিটা ঠিক না, এই হাসানিটা বন্ধ করেন। আপনি তখনই যদি বলতেন যে আমি এই বিজয়মালা দিব না, আমি এই বিজয়মালা মানি না, আপনি তখন কেন হাতে হাত শপথ করলেন? তখন বললেন আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমি Dipjol ভাইয়ের সাথে ভোটে দাঁড়াইলে আমার শিল্পীরা আমারে ভালোবেসে এতগুলা ভোট দিব। সে আপনি হাতে হাত রেখে বললেন শিল্পীগর পাশে ছিলাম এবং থাকবো। আপনি তো দুই বছর চেয়ারে ছিলেন, চেয়ারে থাইকে আপনি শিল্পীগর জন্য কি করতে পারছেন? না তিন চারটে ছবি বানাইছেন, না শিল্পীগর জন্য কিছু করছেন, আপনি কিছুই করেন নাই। হ্যাঁ, আমার Dipjol ভাই করবে। যদি বলে এক থেকে দশটা ছবি বানাবো, হ্যাঁ সে ছবি বানাই দেখাবে। সে যদি বলে আমার শিল্পীগর পাশে আমি আজীবন আসিলাম আর থাকবো, হ্যাঁ সে থাকবে। আমার শিল্পীগর হাসি দুঃখে কষ্টে আমি ছিলাম, এখনো আছে, থাকবো। আপনি তো কিছুই করতে পারেন নাই। আর আপনি বিজয়মালা দিয়ে আপনি কেন এখন কাইরে নিতেছেন? আমার পাশে কেউ থাক আর না থাক, আমার কেউ দরকার নাই। আমি তো এখন রাস্তায়, আমি তো যাবত এক মাস ধরে রাস্তায় থাকি। তো আমি এখনো আপনারে বলতাছি, আপনি একটা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়ে বিদেশ তনে Bangladesh এ আসেন, আইসে আমার Dipjol ভাইয়ের সাথে বসেন, বসে যে বলেন ভাইজান যাই করছি এটা আমার ভুল মাসেতে তো কইরা ফেলাইছি, এটা আমরা আমরা এখন সমাধান কইরা ফেলাই। আপনি যদি একটা ফোন দেন, আমার Dipjol ভাই ঠিকই ফোনটা ধরবে।
তাইলে এই আপনারা শিল্পী শিল্পী হয়ে কাজ্জা কাজ্জি কইরা দশজনরা হাসাইতাছেন, পর্দার বাহিরে থাকবেন, পর্দার বাহিরে আইসে মানুষের হাসাইতাছেন, সেটা কি ঠিক? আমি তো মনে করি ঠিক না। আমি যদি Dipjol ভাইরে না দেখতে পারতাছি, এমন অভিশাপ দিব নিপুল আপা, আপনি কোনোদিন আপনার ফ্যামিলি কিংবা আপনার সন্তানরা আপনি নিজেও দেখতে পারবেন না। আমি যদি পাঁচ বছরের ভক্ত হয়ে Dipjol ভাইরে না দেখতে পারি, আপনিও আপনার সন্তান এবং ফ্যামিলির কাউরে দেখতে পারবেন না। আমি আপনার মন তনে অভিশাপ দিব, আমি আপনার বিরুদ্ধে দাঁড়াবো। আপনার এই টাকা পয়সা বাড়িঘর আছে, আমার টাকা পয়সা বাড়িঘর নাই, অথচ আমার আল্লাহ রাসুলের দোয়া আছে, দশ জনের দোয়া আছে। নিপুল আপা, এটা তো আপনি অন্যায় করতেছেন, সেটা আমি মানবো না। আপনি আমার Dipjol ভাইয়ের উপর থেকে যদি মামলা না নেন, আমি আপনার বিরুদ্ধে দাঁড়াবো। আমি যতটুকু জানি আমার Dipjol ভাই আমাকেও ভালোবাসে, সে ব্যস্ততা খাতিরে সে আমার সাথে দেখা করতে পারতাছে না। আমি আমার Dipjol ভাইয়ের জন্য আমি আরো মেলা বছর অপেক্ষা করতে পারবো। আমি যদি পাঁচ বছর অপেক্ষা করতে পারি, আরো দশ বছর অপেক্ষা করতে পারবো, এটা আমার কাছে ব্যাপার না। আমি আমার স্বামী সন্তান যেহেতু আমার বাড়িতে বাই করে দিছে, আমি এখন একা, আমি আইসি একা, যাবো একবার একা।